হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। আর আমি দেখো রান্না বাড়া করে চলে এসেছি কাজের জন্য। এখানে আমি সারাদিনের নামে কাজ করবো, কেমন লাগছে আমাকে দেখো। আর আমি হচ্ছে এই ব্যাগগুলো তৈরি করি। এই দেখো এই সাইডটা সব ওই যে বাইরে করে রেখেছি। আর এদিকে ভেতরে আমি এখনও করব, অনেক করব। এখন 4টে পর্যন্ত কাজ করব, তারপরে আমি চান টান করে চললাম ভিডিও বানা। এখানে চলে এসেছি আমি ভিডিও করার জন্য। আর ক্যামেরাটা ছোট ছিল বলে তোমাদের দেখতে অসুবিধা হচ্ছিলো, বুঝতে পারছি না, তার জন্য ক্যামেরাটা বড় করেছি একটু, যাতে তোমাদের অসুবিধা হয়। ওটা ভুল করে ওরকমভাবে ক্যামেরাটা ধরা হয়ে গেছিলো। ফোন যেহেতু নতুন করছি, সবাই তো জানো আমি নতুন করছি, তাই ভুল হলে সবাই একটু করে মার্জনা করবেন। আর এখানে আমি ভিডিও করতে এসেছি। ওইদিকে দূরে দেখো কত সুন্দর আকাশটা দেখবে, এও এসছে আমার সঙ্গে। আর এই দেখো আকাশটা এত সুন্দর লাগছে, চারদিকটা কত সুন্দর মেঘলা মেঘলা, তার ভিতরে আলো চকচক করছে, মেঘলা ওয়েদার, হয়তো কালকে বৃষ্টি ফিষ্টি হবে। আর এই মাঠটাতে আমি ভিডিও করবো, পেছনটাতে চলে এসেছি এখানটাতে ভিডিও করার জন্য। আর ওইদিকে দূরে নদীতে দেখছো, এগুলো সব বালি ভর্তি, এখানে প্রচুর বালি বালি, কিন্তু সরকারি নিয়ম নেই এখান থেকে বালি তোলা, কেউ কেউ কিছু করুক। কিন্তু এখানে এখানে মাটিতে আছে, মাটি ফাটি তলা, এই মাটিগুলো খুঁজলেও এখানে সব জায়গায় বালি বালি। আর মাঠটার ভিতরে দেখো এত কাটা, জুতোর ভিতরে কাটা ঢুকে গেছে, মানে ওখানে পা এমনি ফেলাই যাবে না, পুরো কাটায় ভর্তি থাকবে। আর এই জুতোটা, ওই জুতোটা তো আরও বেশি দেখবে, দেখো কেমন এত কাটা, এখানে পা ফেললেই অবস্থাটাই এমন হবে। আর ওর জন্য খালি পায়ে ওখানে দাঁড়ানোই যাচ্ছিল না। দিয়ে আমি কাটাগুলো ছাড়াচ্ছি, ও আবার এক পায়ে জুতো পরে আর এক পায়ে কাটা ছাড়াবে বলে জুতোর চলে এসছে লাফাতে লাফাতে এখানে। আর ও গাড়ির কাছেই দাঁড়িয়েছিল, বলছিল কাকি আমি জেঠি, ও আমার <laughs> সরি, ও আমাকে জেঠি বলে, দিয়ে বলছে জেঠি আমি গাড়ি চালানো শিখবো। আর এখানে আমি নাচ প্র্যাকটিস করতে চলে এসেছি, রিলস বানাবো। আজকের মতো এখানে টাটা, বাই। সবাই আমার পাশে থেকে সাপোর্ট করো, বাই।